কই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। কই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। যার এক হাত থাকবে জান্নাত, এক হাত থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। যার এক হাত থাকবে জান্নাত, এক হাত থাকবে জাহান্নাম। মানুষকে বলবে ডেকে ডেকে, আমি তো তোমাদের খোদা মহান। মমিন বলবে ডেকে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আজ বিশ্বের চারদিকে মমিন মরছে দুঃখে, একটু কি দিল দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব ঘষে, এখনো কি সময় হলো না? আজ বিশ্বের চারদিকে মমিন মরছে দুঃখে, একটু কি দিল দয়া হয় না? ওরে কাপুরুষ ঘরে বসে ভাবছ হিসাব কষে, এখনো তো সময় হলো না। মমিনরা হয়ে যাবে মাজলুম, গাজওয়ায়ে হিন্দ ভাঙাবে ঘুম। পদে পদে আসবে মুসিবত, চারদিকে পড়বে পাপের ধুম। মমিন মরছে দুঃখে ঈমান নিয়ে বুকে, নিশ্চিত তুই দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলেম লাজ। মূর্খরা গড়বে সমাজ, উঠে যাবে এলেম লাজ। আসছে কেয়ামত রুখতে মুসিবত, হাঁকছে আজান বেলাল।
আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। কই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। কই মাহদীর সৈন্যরা গর্জে ওঠো, শহীদি তামান্না বুকে নিয়ে। সুফিয়ানা মতবাদ রুখতে হলে এখন থেকে থাকো তৈরি হয়ে। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল। আসবে এই মহাকাল, রুখতে হবে দাজ্জাল।